ডিএ বাড়ালো, সরকারি কর্মচারীদের 4%, পুলিশদের 4%। এই সরকারি কর্মচারীরা ডিএ তাদের হক, সেই হকের টাকা আদায়ের জন্য বিভিন্নভাবে আন্দোলন শুরু করেছে। কিন্তু এই সরকারি কর্মচারীরাই বুথে বুথে এজেন্ট হয়, পোলিং এজেন্ট হয়, এই সরকারি কর্মচারীরা প্রিজাইডিং অফিসার হয়। এই পুলিশ, যে পুলিশ আজকে মমতার এই পুলিশের উপর নির্ভরশীল, সেই পুলিশ, যে পুলিশ যখন আরজি করে হুলিগান কাণ্ড হলো তখন এই পুলিশ নীরব দর্শক হয়ে গেছিল। এই পুলিশ কলকাতার বুকে যখন তৃণমূলীরা ঢোকে একটা থানায়, তখন মাথা ঢেকেছিল খাতা দিয়ে, টেবিলের তলায় ঢুকে। আজকে তাদের ন্যায্য হকের পাওনা সে 4%। এই জন্যই একটা কথা আছে, পুলিশ তুমি যতই মারো বিরোধীদের, পুলিশ তুমি যতই তৃণমূলের দালালি করো, সরকারি কর্মচারী তুমি যতই দালালি করো, তৃণমূলের পা চাটো, দিয়ে তোমার সেই 4%। তাই আজকে যে ডিএ 4% হলো, এটা আমি মনে করি সরকারি কর্মচারীদের একত্রিত একজোট হয়ে এই সরকারের বিরুদ্ধে বিপ্লব তৈরি করা।
আজকে দেখলাম বাজেট শেষে চন্দ্রিমা ভট্টাচার্য যিনি অর্থমন্ত্রী, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা লেখা কবিতা দিয়ে তার ভাষণ শেষ করলেন, কি বলবেন?
আরে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, Mamata Banerjee, তার তো গুণের সীমা নেই। সে কবিতা লেখে এপাং ওপাং ধপাং, আবার ছবি আঁকে, যে ছবি কোটি টাকায় বিক্রি হয়, যে কেনে সে জেলে যায়। আবার বলে যে 10 বছরে মাধ্যমিক পাশ করেছে, আবার বলে উনি চুপি চুপি MA করেছে, চুপি চুপি LLB করেছে, চুপি চুপি কত কি করেছে। এটা বলেনি চুপি চুপি বে করেছে, চুপি চুপি মনা হয়েছে, এটা কোন দিন না বলে ফেলে, এটা না করবে। তাই আজকে তার স্লোগান অর্থাৎ মমতা বাবু, কারণ একটাই জিনিস, বাংলার বুকে যত পোস্ট দেখছেন সব ল্যাম্প পোস্ট ইলেকট্রিকের, একটাই পোস্ট, সেটা হচ্ছে Mamata Banerjee. সেই পোস্টের যদি দালাই লামা না করবে চন্দ্রিমা, তা কার দালাই লামা করবে? এটা তো পরিবারতান্ত্রিক দল।
এবারে বাজেটে দেখলাম যে লক্ষ্মী ভান্ডারে কিন্তু কোনো বরাদ্দ করা গেল না, করলো না সরকার, বলা ভালো। আমরা একটা আশা দেখছিলাম বা সূত্র মারফত শোনা যাচ্ছিল যে লক্ষ্মী ভান্ডারে বাড়াতে পারে, কিন্তু বাড়েনি। কিন্তু নদী খাতে এবং ঘাটাল মাস্টার প্ল্যানে 500 কোটি এবং 200 কোটি করে বাড়িয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান তো প্রত্যেকবারই এরকম বলছে দেবে।
দেখুন দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যান এমনি এমনি বাড়ায়নি।
ঠেলার নাম গোপাল, বিড়াল ঠেলায় পড়লে গাছে ওঠে। আপনি দেখবেন বিড়ালকে তাড়া করুন, সে বাঁচার জন্য গাছে পর্যন্ত উঠে পড়ে। আজকে সরকারকে বাধ্য করেছি আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ, এবং আমরা একটা মামলা করেছি। কেন মামলা করেছিলাম? নোট করো অভিষেক ব্যানার্জি, উনি বলেছিলেন ঘাটালে দাঁড়িয়ে অন রেকর্ডেড, এবারে দেবকে জেতান, কেন্দ্র সরকারের টাকা চাই না, ডিসেম্বরের 31শে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান আমরা কমপ্লিট করে দেব রাজ্য সরকারের টাকায়। 31শে ডিসেম্বর 2024 পার হয়ে গেছে। তারপরে জানুয়ারি মাসে আমরা মামলা করেছি ঘাটাল মাস্টার প্ল্যান দিয়ে ওপর চিফ জাস্টিসের ঘরে। চিফ জাস্টিস অর্ডার দিয়েছে রাজ্য সরকারকে যে উইদিনে 1 মান্থের মধ্যে তোমাকে কত টাকা কেন্দ্র দিয়েছে, কত টাকা তুমি সাবমিট করছো, কতটা প্রোগ্রেস হয়েছে ওয়ার্কের, তার রিপোর্ট জমা দিতে হবে। তাই বাঁচাও সাধু বাবা বলে 500 কোটি টাকা সে স্যাংশন করেছে। আর রইল লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার বাড়াবে কি করে? যাদেরকে লক্ষ্মী ভান্ডার দেয় সেই মায়েদের, বুবুদের, খালাদের, মাসিদের, আপাদের, তারা যে আরজিকর কাণ্ড হয়েছিল সেই আরজিকর কাণ্ডে ওই ডাক্তার মেয়েটির হয়ে, ওই অভয়ার হয়ে রাত 2টো পর্যন্ত জেগেছিল। জেগে বলেছিল we want justice, we demand justice. এতেই মমতা ব্যানার্জির গোসা হয়ে গেছে।